যেসব কারণে ক্ষমতায় আসতে পারে জামায়াত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু দল আছে যাদের ইতিহাস শুধু নির্বাচন আর ক্ষমতার হিসেবেই সীমাবদ্ধ নয়, বরং দমন পীড়ন, নিষেধাজ্ঞা, কারাবরণ ও রাজনৈতিক সংগ্রামের দীর্ঘ অধ্যায়ের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তেমনি একটি দল। স্বৈরাচারী শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে যে দলগুলো সবচেয়ে বেশি রাজনৈতিক দমননীতির শিকার হয়েছিল, বিশ্লেষকদের মতে সেই তালিকায় শীর্ষেই ছিল জামায়াত। দলীয় কার্যক্রমে নিষেধাজ্ঞা, শীর্ষ নেতাদের গ্রেপ্তার, গুমের অভিযোগ, বিচারিক প্রক্রিয়ায় কঠোরতা সব মিলিয়ে এক দীর্ঘ অন্ধকার সময় পার করেছে দলটি। কিন্তু সময় বদলায়, রাজনীতিও বদলায়। দুই হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগের পতনের পর দেশের রাজনৈতিক বাস্তবতায় যে বড় পরিবর্তন আসে, তার অন্যতম সুবিধাভোগী হিসাবে আবার আলোচনায় ফিরে আসে জামায়াতে ইসলামী। বহু বছর ধরে যে দলটিকে কার্যত রাজনীতির বাইরে ঠেলে রাখা হয়েছিল, সেই দলটি এখন নতুন করে রাজনৈতিক প্রাসঙ্গিকতা ফিরে পাচ্ছে। পুরনো জামায়াতে নাকি নতুন রূপ। এই প্রত্যাবর্তন শুধু পুরনো অবস্থানে ফেরা নয়, বরং এক ধরনের রূপান্তর। নেতৃত্ব, ভাষা এবং কৌশল এবং লক্ষ্য সবকিছুই পরিবর্তনের ছাপ স্পষ্ট। দলটির বর্তমান নেতৃত্ব দাবি করছে তারা আগের ভুল থেকে শিক্ষা নিয়েছে। রাজনৈতিক বক্তব্যে এখন আগের তুলনায় অনেক বেশি বাস্তবতা, সহনশীলতা ও সামাজিক ভারসাম্যের কথা উঠে আসছে। বিশ্লেষকরা বলছেন, জামায়াত এখন আর শুধু ঐতিহ্যগত ইসলামী ভোটারদের মধ্যেই সীমাবদ্ধ থাকতে চান না, বরং মধ্যবিত্ত, তরুণ সমাজ, এমনকি নারী ভোটারদের কাছেও গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করছে। নারীদের প্রশ্নে বদলানোর বার্তা। বাংলাদেশের রাজনীতিতে ইসলামী দল মানেই নারীদের স্বাধীনতা হরণের ভয়, এমন একটি ধারণা বহুদিন ধরেই প্রচলিত। জামায়াতও এই অভিযোগের বাইরে নয়। কিন্তু সাম্প্রতিক সময়ে দলটির বক্তব্যে সেই জায়গায় একটি লক্ষণীয় পরিবর্তন দেখা যাচ্ছে। দলটির নেতারা এখন বলছেন, নারীদের চলাচল বা কর্মক্ষেত্রে অংশগ্রহণ বন্ধ করা কোনো পরিকল্পনা তাদের নেই, বরং কর্মজীবী নারীদের জন্য নিরাপদ পরিবেশ, নির্দিষ্ট কর্মঘণ্টা এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান একাধিক বক্তব্যে স্পষ্ট করে বলেছেন, আমাদের বিরুদ্ধে বলা হয় আমরা নাকি নারীদের ঘরে বন্দি করে রাখব, কিন্তু এত তালা কেনার টাকাই বা আমরা কোথায় পাবো? এ বক্তব্য রাজনৈতিক রসিকতা হলেও এর মাধ্যমে একটি বার্তা দেওয়ার চেষ্টা স্পষ্ট। দলটি নিজেকে আগের তুলনায় কঠোর ভাবমূর্তি থেকে বের করে আনতে চায়। তরুণ ও মধ্যবিত্ত সমাজের দিকে ঝোঁক। দেশের জনসংখ্যা বড় অংশ তরুণ। এই তরুণদের বড় অংশ বেকারত্ব, বৈষম্য এবং অনিশ্চয়তায় ভুগছে। জামায়াত এই জায়গাটিতেই তাদের নতুন রাজনৈতিক সুযোগ হিসেবে দেখছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দলটি এখন শিক্ষা, কর্মসংস্থান, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং নৈতিক নেতৃত্বের কথা বেশি বলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণদের লক্ষ্য করাই তারা প্রচারণায় আগের তুলনায় অনেক বেশি সক্রিয়। মধ্যবিত্ত শ্রেণীর কাছে জামায়াতের একটি বড় বার্তা হচ্ছে, আমরা চাঁদাবাজি, টেন্ডারবাজি আর ক্ষমতার অপব্যবহার থেকে দূরে।
দেশজুড়ে চাঁদাবাজি ও দুর্নীতিতে সাধারণ মানুষের ভোগান্তি যখন চরমে, তখন এই বার্তাটি অনেকের কাছে নতুন আশার প্রতীক হয়ে উঠছে। সংখ্যালঘু ভোটের সমীকরণ। জামায়াত রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর দিকগুলোর একটি হল সংখ্যালঘু সম্প্রদায়ের প্রশ্ন। অতীতে দলটির বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে নানা অভিযোগ উঠেছে, কিন্তু বর্তমান নেতৃত্ব বলছে নীতিতে পরিবর্তন এসেছে। তারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করা হবে। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থান যদি মাঠ পর্যায়ে বিশ্বাসযোগ্যভাবে প্রতিফলিত হয়, তবে হিন্দু ভোটারদের একটি অংশ অন্তত জামায়াতের দিকে ঝুঁকতে পারে, যদিও এটি এখনও পরীক্ষার পর্যায়ে। ইসলামী জোট ও বৃহৎ ঐক্যের চেষ্টা। রাজনীতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল জোট। জামায়াত এবার এককভাবে নয়, বরং ইসলামী দলগুলোর সঙ্গে বৃহত্তর ঐক্যের পথে হাঁটতে চাইছে। উদ্দেশ্য একটাই, মুসলিম ভোট যাতে বিভক্ত না হয়। এই কৌশল যদি সফল হয়, তবে নির্বাচনী অঙ্কে বিএনপি জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেউ কেউ বলছেন, ইসলামী জোটের সম্মিলিত শক্তি নীরব ব্যালটে বড় ধরনের চমক তৈরি করতে পারে। শৃঙ্খলা ও সংগঠনের শক্তি। জামায়াতের সবচেয়ে বড় শক্তির জায়গা হিসেবে বরাবরই বলা হয় দলীয় শৃঙ্খলা। পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় অস্থিরতা দেখা গেলেও জামায়াতের নেতাকর্মীদের তুলনামূলক শান্ত ও নিয়ন্ত্রিত আচরণ অনেকের নজর কেড়েছে। প্রার্থীদের ব্যক্তিগত আচরণ, মাঠে শালীনতা এবং কেন্দ্রীয় নির্দেশনা মেনে চলার প্রবণতা দলটিকে অনেক ভোটারের কাছে গোছানো ও সংগঠিত দল হিসেবে উপস্থাপন করছে। ইশতেহারে কি আছে? দলটির ইশতেহারে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে বেকারত্ব দূরীকরণ, দুর্নীতি ও চাঁদাবাজি নির্মূল, সৎ ও দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ ভিত্তিক সমাজ ব্যবস্থা। জামায়াত বলছে, ক্ষমতায় গেলে ইশতেহারের প্রতিটি অঙ্গীকার বাস্তবায়নে কঠোর থাকবে তারা। ক্ষমতার দ্বারপ্রান্তে জামায়াত। সব মিলিয়ে প্রশ্নটা এখন আর জামায়াত টিকে থাকবে কিনা তা নয়, প্রশ্ন হলো জামায়াত কি এবার ক্ষমতার খুব কাছাকাছি? রাজনীতির নতুন সমীকরণ কি তৈরি হচ্ছে? নীরব ব্যালটে কি ঘটতে যাচ্ছে বড় কোনো চমক, নাকি তরুণ সংখ্যালঘু ও ধর্মভিত্তিক ভোটের সমন্বিত হিসাব যদি মাঠে বাস্তব রূপ পায়, তবে জামায়াতে ইসলামী রাজনীতির ইতিহাসে নতুন অধ্যায় লিখতে পারে, এমন ইঙ্গিতই দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কাউকে দাবি আদায়ের জন্য কর্মস্থল ছেড়ে রাস্তায় এক মিনিটের জন্য দাঁড়াতে হবে না বলেই মন্তব্য করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। নিজেদের তিনটি মৌলিক প্রতিজ্ঞার কথা জানান জামায়াতের আমির। তিনি বলেন, প্রথমে আমরা এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা রাখব না, যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতার সৃষ্টি করে, মানুষকে দুর্নীতিবাজ বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়। আমরা ওই শিক্ষা দেব যে শিক্ষা মানুষকে সম্মান করতে শেখায়, যেই শিক্ষা আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দেব। বৈশ্বিক শিক্ষার সঙ্গে নৈতিক শিক্ষার মহামিলন হবে, জানান জামায়াতের আমির। তিনি বলেছেন, ছেলে অথবা মেয়ে শিক্ষার পাঠ চুকিয়ে বের হওয়ার পর তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে। হয় সে উদ্যোক্তা হবে, নয় সে সার্ভিসের যে কোনো কাজ পেয়ে যাবে, সে বেকার থাকবে না। দ্বিতীয়ত, ক্ষমতায় গেলে জামায়াত ঘুষ দুর্নীতি নির্মূল করবে বলে জানান শফিকুর রহমান। জামায়াত প্রতিটি সেক্টরে কাজের সঙ্গে বেতনের সমন্বয় করবে বলেও জানান আমির শফিকুর রহমান। পুলিশকে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করতে হয় উল্লেখ করে জামায়াতের আমির বলেন, তাকে যদি ফকিরের ভিক্ষা বেতন দেওয়া হয় সে ঝুঁকি নিতে যাবে কেন? তাকে তো সম্মানিত করতে হবে। এটা করা হয় না বলে এই সমাজে আজকে কোনো শান্তি নেই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।